হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? এখন তো গরম কমেছে, সবাই নিশ্চয়ই ভালো আছো। আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আমার কাছের বন্ধু, দূরের বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমার গুরুজনদেরকে জানাই প্রণাম, ছোটদেরকে জানাই অনেক ভালোবাসা। সবাই ভালো থাকো, ঠাকুরের কাছে এই কামনা করি। একটা কথা বলছি তোমাদেরকে, নিতুর কাহিনী পরিবারের নিতু বোনের পাশে তোমরা সবাই থেকো, ফুল ওয়াচ করে দিও অ্যাডসহ। নিতু বোন খুব ক্রাইসিসের মধ্যে আছে, ভাইয়ের শরীর খুব খারাপ, তোমরা সবাই নিতু বোনের পাশে থেকো। তোমাদেরকে আমি অনুরোধ করছি, সবাই নিতু বোনের পাশে থেকো। এর বেশি বলার মতো আমার কাছে আর ভাষা নেই, আমি এর বেশি কিছু বলতে পারবো না। নিতু বোনের পাশে থেকো।
আজকে আমি একটা নতুন রেসিপি করব, তার জন্য আমি কিছু আলু বয়েল করে নিয়েছি। আলুগুলি সবগুলি এক সাইজের হলে ভালো হয় দেখতে। এখন আমি আলুর মাঝখান থেকে এভাবে একটা পকেটের মতো তৈরি করে নেব। বন্ধুরা, আমি সবগুলি আলুকে এইভাবে পকেট করে নেব। সবগুলি আলু পকেট করে তারপর তোমাদের কাছে আবার ফিরে আসছি। বন্ধুরা, আলুগুলি সব আমি পকেট করে নিয়েছি। এখন আমি ছানা নেব। এখানে আমি দেড়শো গ্রাম ছানা নিয়েছি। ছানার মধ্যে হলুদ দেব আর পরিমাণ সামান্য একটু নুন দিয়েছি। আর এই আলুগুলির মধ্যেও আমি সামান্য নুন ছড়িয়ে দিচ্ছি। এখন আমি ছানাটা ভালোভাবে মেখে নেব। হলুদ দিয়ে আমি ছানাটা ভালোভাবে মেখে নিয়েছি। বন্ধুরা, এখন আমি ছানার যে মেখে নিয়েছি এটা আলুর পকেটের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, বলো তো দেখতে কিসের মতো লাগছে? নিরামিষ খাই বলে কি ডিমের রেসিপি খাবো না? তাই আজকে আমি নিরামিষ ডিমের ডেভিল তৈরি করব। দেখো আমি কিভাবে তৈরি করছি। প্রথমে আমি আলু বয়েল করে পকেট করে নিয়েছি। তারপর এখন ছানা হলুদ দিয়ে মেখে ডিমের কুসুম তৈরি করে নিচ্ছি।
তারপর আমি কিভাবে ডিমের ডেভিলটা তৈরি করব তোমরা একটু মন দিয়ে দেখো। বন্ধুরা, আমি সবগুলি ডিম তৈরি করে নিয়েছি, এখন পরের প্রসেসে যাব। বন্ধুরা, এখন আমি চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো, বেসন দুই চামচ, তার মধ্যে গরম মশলা পাউডার, ভাজা মশলার পাউডার, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ পাউডার, আদা আর কাঁচা লঙ্কা, নুন। এখন আমি জল দিয়ে গুলে নেব। ব্যাটারটা আমি বেশি ঘনও করব না, পাতলাও করব না। এখানে আমি সেমাই গুঁড়ো করে নিয়েছি। প্রথমে আমি একটা ডিম নেব, নিয়ে সেমাই এখানে রাখবো। এখন আমি সেমাই দিয়ে আবার কোট করে নেব। বন্ধুরা, আমি সবগুলি তৈরি করে নিয়েছি, এখন ভেজে নেব। বন্ধুরা, কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, চুলার আঁচটা কমিয়ে লো হিটে ভাজতে হবে। প্রথমে ধরবো না, এক পিঠ ভাজা হয়ে গেলে তারপর উল্টে দেব। দেখো বন্ধুরা, ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। বন্ধুরা, আমার ডিমের ডেভিল তৈরি করা হয়ে গেছে। নিরামিষ ডিমের ডেভিল তৈরি করা হয়ে গেছে। তোমাদের পছন্দ হয়েছে কিনা দেখো। যদি ভালো লাগে আমার চ্যানেলের পাশে থেকো। আর ভিডিও দেখার আগেই একটা লাইক করে দিও, তোমাদের একটা লাইক আমার কাছে অনেক ইম্পর্টেন্ট। সবাই ভালো থাকো, ঠাকুরের কাছে এই কামনা করি। জয় গুরু।